খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আমাদের বয়স বাড়ার সাথে সাথে শরীরে বিভিন্ন পরিবর্তন ঘটে যা আমাদের সামগ্রিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে এবং আমাদের রোগের প্রতি আরও বেশি তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে নিয়ে চলে যায়। বার্ধক্য প্রক্রিয়ার একটি সাধারণ কারণ হল নিম্ন গ্রেডের প্রদাহ, যা বয়স সম্পর্কিত পতন এবং দুর্বলতার অবদান রাখে। যাই হোক, এই প্রদাহের জন্য দায়ী সুনির্দিষ্ট পথ এবং প্রাকৃতিক বার্ধক্যের উপর তাদের প্রভাব এখনও পর্যন্ত কিন্তু অধরা রয়েই গেছে। ইপিএফএল এ আন্দ্রেয়া আবলাসারের নেতৃত্বে একটি নতুন গবেষণায় এখন দেখা গেছে যে সিজিএস বা স্টিং নামক একটি আণবিক সংকেতের পর বার্ধক্যের সময় দীর্ঘস্থায়ী প্রদাহী এবং কার্যকরী হ্রাস চালানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্টিং প্রোটিনকে ব্লক করে গবেষকরা সেসেন্ট কোষ এবং টিস্যুতে প্রদাহজনক প্রতিক্রিয়া দমন করতে সক্ষম হন, যার ফলে টিস্যু ফাংশনে উন্নতি হয়। সিগ্যাস সেটিং হলো একটি আণবিক সংকেত পথ যা কোষে ডিএনএর উপস্থিতি শনাক্ত করে। এতে দুটি প্রোটিন জড়িত, সাইক্লিক জিএমপি এএমপি সিনথেস এবং স্টিমুলেটর অফ ইন্টারফেরন জিন্স। সক্রিয় হলে সিগ্যাস এবং স্টিং ভাইরাল এবং ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে রক্ষা করার জন্য একটি ইমিউন প্রতিক্রিয়া ট্রিগার করে। আব্রাসর এবং তার সহকর্মীদের পূর্ববর্তী কাজটি ছিল সিজিএস স্টিংকে অনেকগুলি জৈবিক প্রক্রিয়ার সাথে দেখছে তারা যুক্ত করেছে, যার মধ্যে সেলুলার সেন্সেস বার্ধক্যের একটি বৈশিষ্ট্য রয়েছে। এর উপর ভিত্তি করে গবেষকরা তদন্ত করেছেন যে এটি বার্ধক্যের সময় ক্ষতিকারক প্রতিরোধ ক্ষমতার প্রতিক্রিয়াকে প্রভাবিত করতে পারে কি পারে না। গবেষণায় দেখা গেছে যে স্টিং প্রোটিন সক্রিয় করা মাইক্রোগ্লিয়াতে জিন কার্যকলাপের নির্দিষ্ট প্যাটার্নকে ট্রিগার করে, মস্তিষ্কের প্রতিরক্ষা প্রতিরোধক কোষের প্রথম লাইন। এই জিন অ্যাক্টিভেশন প্যাটার্নগুলি মাইক্রোগ্লিয়ার উদ্ভূত স্বতন্ত্র নিউরোডিজেনারেটিভ পরিস্থিতিতে যেমন অ্যালজাইমার রোগ এবং বার্ধক্যের সাথে মিলে যায়। বার্ধক্যজনিত সিজিএস স্টিং পাথওয়েকে নিযুক্ত করবে এমন একটি প্রক্রিয়ার সন্ধানে ওনারা বলছেন, আমরা বিভ্রান্তিকর মাইটোকন্ড্রিয়াল ডিএনএ প্রজাতি বিবেচনা করেছি, বলছেন অ্যাবলাসার। মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদনের জন্য দায়ী অর্গানেলগুলি বার্ধক্য এবং রোগের ক্ষেত্রে বিঘ্নিত কার্যকারিতার জন্য সুপরিচিত। প্রকৃতপক্ষে বৃদ্ধ থেকে মাইক্রোগ্লিয়ার যে চলন, সেখানে দেখা যাচ্ছে যে অল্প বয়স্ক একটা ইঁদুর মাইটোকন্ড্রিয়া থেকে ডিএনএ কোষের সাইটোপ্লাজমে জমা হয় ইঁদুরের মধ্যে, যা একটি সম্ভাব্য প্রক্রিয়ার পরামর্শ দেয় যার দ্বারা সিজিএস স্টিং পথ বার্ধক্যজনিত মস্তিষ্কে প্রদাহের জন্য অবদান রাখে। গবেষকরা বয়স্ক ইঁদুরগুলিতে স্টিং প্রোটিন ব্লক করার প্রভাবগুলি অধ্যয়ন করেছেন, প্রদাহকে চালিত করার কেন্দ্রীয় ভূমিকা দ্বারা প্রত্যাশিত হিসাবে। স্টিং সীমানা এবং মস্তিষ্ক উভয় ক্ষেত্রে প্রদাহের চিহ্নিতকারীকে বাধা দেয়। আরও গুরুত্বপূর্ণ, স্টিং ইনহিবিটর প্রাপ্ত প্রাণীরা স্থানিক এবং সহযোগী স্মৃতিতে উল্লেখযোগ্য বর্ধন প্রদর্শন করেছে। হ্যাঁ, স্টিং অবরোধ এছাড়াও উন্নত পেশিশক্তি এবং সহনশীলতা শারীরিক ফাংশনেও প্রভাবিত করে। অধ্যয়নটি বার্ধক্য সম্পর্কিত প্রদাহ সম্পর্কে আমাদের বোঝার অগ্রগতি করেছে এবং বয়স সম্পর্কিত নিউরো ডিজেনারেটিভ পরিস্থিতিতে জ্ঞানীয় অবনতিকে ধীর করার জন্য সম্ভাব্য কৌশলও সরবরাহ করেছে। মাইক্রোগ্লিয়াল নির্ভর নিউরোটক্সিসিটি নিয়ন্ত্রণকারী নিউরো ইমিউন ক্রসট্যাকের সুনির্দিষ্ট ব্যাখ্যাও নিউরোডিজেনারেটিভ রোগের ভবিষ্যৎ অধ্যয়নের প্রতিশ্রুতি রাখে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।